Hello everyone, welcome back to my channel. আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে তন্দুরি ডিম আলুর ঝোল। তো চলো তন্দুরি ডিম আলুর ঝোল বানানোর জন্য রেসিপিটা শেয়ার করা যাক এবং কি কি উপকরণ লাগে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। এবং দেখো এখানে ডিম উপকরণ হিসেবে এখানে জাস্ট তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা এবং একটা ছোটো এলাচ। চলো কিভাবে আমি রান্নাটা করি নতুন আলুর খোসা শুদ্ধ ডিম আলুর ঝোল। তো এখানে আমি গ্যাসটা অন করে দিলাম। আচ্ছা, এখানে ভালো করে কেটে কিন্তু দেখো ভালো করে ধুয়ে রাখা আছে, আর জাস্ট এখানে দুটো আমার পেঁয়াজ কুচো আছে, দিয়ে দিলাম। আচ্ছা, পুরো সবজিটা আমি উঠিয়ে দিচ্ছি এভাবে। এখানে দেখো আলু এবং পেঁয়াজ কুচোনো আছে। আচ্ছা, এর ভেতরে যেটা দেব দেখো, এখানে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, এখানে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দিচ্ছি একটা ছোট এলাচ, বেশি নয়, একটা ছোট এলাচ। এখানে দিচ্ছি দেখো স্বাদ অনুযায়ী লবণ এবং দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবং দেখো এখানে আছে সর্ষের তেল, আমি সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল এইভাবে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এরপরে যেটা দেখো আমি দিয়ে দেব, এখানে আমি দেব কিছু মশলা, যেটা হচ্ছে তন্দুরি চিকেন মশলা। তন্দুরি চিকেন মশলাটা আমি এখানে একটু অ্যাড করে দেব। আচ্ছা, এবার আমি কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে এই মশলা, তেল মশলা এবং আলুর সঙ্গে ভালো করে কিন্তু বেশ 5 মিনিট আমি কষিয়ে নেব। এখানে আমি যেটা করছি দেখো তন্দুরি ডিম আলুর ঝোল, যার জন্য আমি কিন্তু এখানে তন্দুরি মশলাটা আমি কিন্তু ইউজ করছি। এবং যেহেতু নতুন আলু, আমি নতুন আলু দিয়েই খোসা শুদ্ধভাবেই কিন্তু আমি ডিম আলুর ঝোলটা বানাবো। দেখো আমি কিছুক্ষণ সময় নিয়ে এটা ভালো করে কষিয়ে নেব। অন্যদিকে আমি ডিমটা কিন্তু ভেজে নেব। আচ্ছা, এই কড়াইতে আমি ভেজে নেব। আমি প্রথমে দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
আচ্ছা, এখানে আমি দিয়ে দেব অল্প পরিমাণে লবণ এবং দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো। দেখো এখানে সেদ্ধ করে রাখা আছে ডিমটা, আমি কিন্তু ডিমটা অলরেডি কিন্তু ভেজে নেব, যাতে তেলটা না ছিটকোয় সে কারণে আমি লবণ এবং হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। আচ্ছা, একে একে ডিমগুলো দিয়ে দেব। এখানে আমি ফাটিয়ে নেব, খুন্তির সাহায্যে কিন্তু ফাটিয়ে নেব। আচ্ছা, এইভাবে সব ডিমগুলো একে একে ভেজে নিচ্ছি। সুন্দরভাবে ডিমটা ভাজা হচ্ছে। এদিকে কিন্তু আমার দেখো এখানে কষানোর কাজটা চলছে। দেখো এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করছি, তবুও কালারটা দেখো কি অপূর্ব এসেছে। এটা তন্দুরি ডিম আলুর ঝোল। এখানে কোনো বাটা মশলা কিন্তু আমি ইউজ করছি না। এখানে যেহেতু ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি কিন্তু উঠিয়ে নেব একে একে। আচ্ছা, এখানে আমি দেখো ভালো করে কষানো হয়ে গেছে, যেহেতু আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি, আর কিছুটা জল দেব। এখানে কিন্তু সেদ্ধ হবার মতো কিন্তু আমি জলটা দিলাম। এবার প্রেসার কুকারে মুখটা কিন্তু বন্ধ করে দিয়ে আমি 3 থেকে 4টে কিন্তু হুইসেল দেব। এখানে আমি ভেপারটা বের করে দিলাম। দেখো কালারটা কি অপূর্ব এসেছে। এবার যেটা আমি করব, দেখো আমি জাস্ট সেদ্ধ হবার মতো জলটা দিয়েছিলাম, আমি কিন্তু খুন্তির সাহায্যে কিছু আলু কিন্তু ভেঙে দেব। যেহেতু আমি এখানে কোনো বাটা মশলা ইউজ করিনি, এখানে কিন্তু তাহলে গ্রেভিটা কিন্তু হবে, বাটা মশলা না দিলেও একটা গ্রেভি তৈরি হবে। কিছু আলু কিন্তু আমি ভেঙে দেব, সবগুলো নয়, কিছু আলু, এবং খেতে অবশ্যই ভালো হবে। দেখো এখানে কিছু আলু আমি ভেঙে দিলাম। আচ্ছা, এরপরে যেটা করব, দেখো এখানে যে ডিমগুলো ভেজে রাখা আছে আমি ডিমগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। আচ্ছা, গ্যাসটা আবারও অন করলাম। এইবার যেই পরিমাণ ঝোলটা রাখবো সেই পরিমাণে কিন্তু আমি জলটা এবার দিয়ে দেব।
আচ্ছা, জাস্ট কিছুক্ষণ ফুটে উঠলেই আমি কিন্তু বন্ধ করে দেব। দেখো খুব সুন্দর হবে খেতে। এরকম যদি ডিম আলুর ঝোল করো, তন্দুরি ডিম আলুর ঝোল, অবশ্যই ভালো লাগবে খেতে। আচ্ছা, এখানে দেখো খুব ভালোভাবে কিন্তু ফুটে গেছে তন্দুরি ডিম আলুর ঝোলটা। বেশ কিছুক্ষণ কিন্তু এইভাবে ফুটিয়ে নিলাম। এবার জাস্ট অফ করে দেব।